আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের পর্বে এমন একটা রেসিপি শেয়ার করব যে এই গরমে যত গরুর মাংসই খান না কেন শরীর থাকবে একদম এসির মতো ঠান্ডা।
আর এমনভাবে রান্না করব যে একেবারেই ঝামেলা নেই। রান্না করার জন্য আমি এখানে পৌনে এক কেজি গরুর মাংস নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
আর এই গরমে আমি কোনো রকম ঝামেলা যাব না, একদম শর্টকাট ওয়েতে রান্না করব। আর এই জন্য আমি এখানে রাঁধুনি রেডিমেড গরুর মাংসের মশলা নিয়েছি, সেখান থেকে দিয়ে দিলাম চার চা চামচ।
এরপর এর সাথে দিয়ে দিলাম তিন টুকরো এলাচ আর দুই টুকরো দারুচিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরকম দুটো টমেটো আমি কুচি করে কেটে তারপর দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট
আর দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার তেল। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে কিন্তু অনেক বেশি তেল দেওয়া যাবে না, তো ট্রাই করবেন অল্প পরিমাণ তেল দিয়েই রান্না করতে। আর এতে করে খাওয়ার পরেও কিন্তু অনেক বেশি হাফসাপ লাগবে না বা গরম লাগবে না।
এবার এই মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে আমি এই যে চামচটার সাথে যে মশলাটা লেগে আছে সেই চামচটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই হিটে রেখে রান্না করব দশ মিনিট। আমি দশ মিনিট রান্না করেছি। আর এই পর্যায়ে দেখেন মাংস থেকে যেই পানিটা উঠেছে সেই পানিটা দিয়ে রান্না করব আরও দশ মিনিট। আর গরুর মাংস যখন প্রেশার কুকারে রান্না করবেন প্রথমে এরকমভাবে একটু কষিয়ে নেবেন, তারপরে আপনি সিটি দিবেন, এতে করে মাংসটা অনেক মজার হয়। আমি এই পর্যায়ে প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপর আমি এর সাথে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি আর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটাকে সিল করে দিলাম। আর চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে রান্না করব পনেরো মিনিট। ফিরে এলাম পনেরো মিনিট পরে। আর এই পর্যায়ে দেখেন মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তবে আমি ঝোলটাকে আরেকটু কমিয়ে নিব। এই যে মাখো মাখো হয়ে গেছে। এবার আমাদের রান্না একদম পুরোপুরি রেডি। এবার চুলা থেকে নামিয়ে আমি পরিবেশন করে নিব। গরুর মাংস যখন আমরা রান্না করি অনেক তেল চুকচুক করে, আর এই রান্নাটায় দেখেন একদম তেলের বালাই নেই, মানে আমি খুবই পরিমিত তেল দিয়ে রান্না করেছি। আর এই জন্য এই মাংসটা খেলে একেবারেই গরম লাগবে না। আর রান্না করার প্রসেসটা যে কত সহজ সেটা তো আপনারাই দেখলেন।
গরম গরম ধোয়া ওঠা ভাত আর গরুর মাংস ভুনা, সাথে একটু সালাদ আর লেবু থাকলে আমার তো আর কিছুই লাগে না। ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন, বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন হলো কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।